আমরা যদি একটা মদিন রাষ্ট্রের কাঠামে যেতে পারি কাঠামোতে যেতে পারি তাহলে ইনশা আল্লাহ আয়লা দাওয়াতের সাথে তাবলিগের সাথে গাজওয়া এবং সরিয়া এবং জিহাদের মধ্য দিয়ে আমরা মক্কা বিজয় পর্যন্ত যাব ইনশাআল্লাহ যেটা আজ হোক আর কাল হোক এই বিশ্ববাসী দেখবেই যে ইনশাআল্লাহ আল্লাহ মুসলিমরা বাইতুল মোকাদ্দাস জয় করেছে এটাতে সন্দেহের কোনো অবকাশ নাই এটাতে সন্দেহের কোনো অবকাশ নাই এবং এই কথাগুলো বলতে কারো হীনমন্য হওয়া উচিত নয় আমি এটাও শুনেছি জেনেছি এর আগের সেশনে যে দাওয়াত দেওয়ার সময় আংশিক দাওয়াত দিব না বরং পরিপূর্ণ দাওয়াত দেওয়ার চেষ্টা করব সত্য স্পষ্ট করব এবং এই দাওয়াতের ফলশ্রুতিতে যদি আমাদের উপরে কোনো জুলুম নির্যাতন নেমে আসে সেক্ষেত্রে সবর করব সবর করব এবং জুলুমের ভাষা যেমন হবে প্রতিবাদের ভাষাও তেমন হবে যদি আমরা দুর্বল থাকি তাহলে সবর আর শক্তিশালী বলে প্রতিরোধ শক্তিশালী হলে কি প্রতিরোধ সবরের ফলেও ফলাফল আসে আবার প্রতিরোধের ফলেও ফলাফল আসে সবরের ফলে ফলাফল আসে এর প্রমাণ বিগত পনেরো বছর আর প্রতিরোধের ফলে যে ফলাফল আসে এর প্রমাণ হচ্ছে বিগত জুলাই আন্দোলন তাই না ফলে যে ফলাফল আসে এর প্রমাণ হচ্ছে বিগত পনেরো বছর ওলামাই গ্রামের সবর দাওয়াত মেহনত জেল গুম কত কিছু তাই না এগুলো তো সবরের নিদর্শন এই সময়গুলো আমাদেরকে সে বেলা নদী কথা মনে করে দিচ্ছে সোহাইব রুম রাজি আল্লাহ কথা মনে করিয়ে দিচ্ছে তাই না সুমাইয়া রাজি আনহার কথা স্মরণ করিয়ে দিচ্ছে এরকম অগণিত সাহাবি আম্মা রাজি আল্লাহ মুসাহ আবুবাক ওফান তো এই যে বড় বড় সাহাবি তাদের কথা আমাদেরকে স্মরণ করাচ্ছে এই সবরগুলো আবার জুলুমের প্রতিবাদের যদি ভাষা বেছে নেওয়া হয় জুলুমের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা বেছে নিলেও যে ফলাফল আসে তারও প্রমাণ আমরা দেখলাম যে হ্যাঁ এই পদ্ধতিতেও কাজ হয় কিন্তু আফসোসের বিষয় হচ্ছে ওই যে শুরুতে বলেছি যে আমরা শুধুমাত্র ধর্মীয় জীবনে শির্কে লিপ্ত নই বরং আমরা রাজনীতি অর্থনীতি শিক্ষা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরেই শির্ক এবং কুফরের মধ্যে আছি তো একটা অন্যতম রাজনৈতিক এবং কি বলবো যে চিন্তার দর্শনের পার্থক্য দৈলতা হচ্ছে এমন যে আমি মোট করে নিয়ে আসছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে কথিত গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কেউ প্রতিবাদের ভাষা বেছে নেয় রাজপথে নেমে পড়ে ঠিক আছে মারে এবং মরে আবার বলছি গণতান্ত্রিক তথা কথিত গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ যদি প্রতিবাদের ভাষা বেছে নেয় রাজপথে নেমে পড়ে হাতে ছোটোখাটো অস্ত্রও তুলে নেয় ঠিক আছে এবং নিজেও মারে এবং মরে মারে এবং মরে তো গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা তাদেরকে কখনো জঙ্গি সন্ত্রাসী বলি না বলি করি না কিন্তু এর যদি দশ ভাগের এক ভাগও দাড়ি টুপিওয়ালা মানুষেরা করতেন রাজপথে নেমে হালকা পাত্র কিছু অস্ত্র হাতে নিয়ে অন্যায় প্রতিবাদ করতেন এবং মারতেন এবং মরতেন তখন দাড়িটুপিওয়ালা মানুষদেরই এক শ্রেণী আবার ওই দাড়ি টুপিওয়ালাদেরকেই বলতেন জঙ্গি এবং সন্ত্রাস আর বাকিরা তো বলতোই বিশ্ব মিডিয়া তোল পার হয়ে যেত তাই এগুলো জাহালাত দেখুন তবে ওই ভাষায় যে কাজ হয় এটা প্রমাণ কিন্তু বিগত জুলাই বিপ্লব কাজ তো হয়েছে নাকি আমরা কিন্তু কেউ ছাত্র ভাইদের এই বিপ্লবকে সমালোচনা করছি না তাদের এই অভ্যুত্থানের সমালোচনা কিন্তু আমরা কেউ করছি না তাদেরকে কেউ কেউ বলেছে তারা জঙ্গি তারা সন্ত্রাসী এই কাজটা যদি আমরা করতাম রাস্তায় নেমে তাহলে কি হতো হতো কি না আমরা তো করিনি শুধু এতটুকু বলেছিলাম যে দিন কায়েম হয় দাওয়াত এবং জিহাদের মধ্য দিয়ে তাদেরই তো এই শব্দগুলো যারা বলেছে তারা ওই বেলা আলাদি আল্লাহন মতো স্যাক্রিফাইস করতে হয়েছে সুমাইয়া রাজি আল্লাহন মতো শহীদ হতে হয়েছে কারো কাঁধে দশটা বিশটা পঞ্চাশটা মামলা ঝুলছে ঠিক আছে কাউকে দশ বছর বারো বছর তিন বছর পাঁচ বছর জেলে পড়ছে মুক্ত হলো এখনও যে কত কি হচ্ছে এগুলো তো আমরা সবাই জানি তো এই যে দেখুন বৈষম্য তাই না ন্যায় বিচারের বৈষম্য সত্য গ্রহণের বৈষম্য এই বৈষম্যগুলো দূর করতেও হেলমেট দরকার দরকার এই যে অ্যান্সারটা আমি দিলাম এই আনসারটা কিন্তু তারা উল্টাতে পারবে না ইনশাল্লাহ এটা এমন একটা দলিল আপনাদেরকে দিলাম এই দলিলটা তারা কখনোই কেমত পর্যন্ত উল্টে দিতে পারবে না ইনশাল্লাহ যে তারা সার্জিসদেরকে কখনো জঙ্গি বলবে না গণতান্ত্রিক পন্থীরা এবং সোকল ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে যারা আছেন তারা কখনো আমাদের এই ভাইদেরকে কখনো জঙ্গি সন্ত্রাসী বলবে না বরং গণতান্ত্রিক পদ্ধতিতে তারা এই কনফ্লিক্টগুলোকে জায়স করে নিয়েছে এটা আমরা যদি সিরাতের ভাষায় কথা বলতাম এবং তাবলিগের সাথে দাওয়াতের সাথে আমরা বলতাম এতটুকু বলতাম যে অন্যায়ের প্রতিবাদ করা উচিত যেখানে হবে তার প্রতিরোধ করা উচিত শুধু প্রতিরোধ করা উচিত তাহলে আমাদেরকে বিশ্ব মিডিয়ায় একেবারে জঙ্গি সন্ত্রাসী বলে তুলকালাপ করে দেব তাই না করেছে করতো ভবিষ্যতেও করবে ভবিষ্যতে আবার নতুন কোনো মদ আসে নতুন কোনো বোতলে বুঝতে পারছি কি নতুন কোন মদ আসে নতুন কোন বোতল আসে তাহলে তারাও একই সময় হাঁটবে বলে আমরা মনে করি এই জন্য আমরা এই পদ্ধতিতে যারা আছে তাদেরকে বিশ্বাস করতে পারি না এই আদর্শ এই দিনের মধ্যে যারা প্রবেশ করেছে তাদেরকে আমরা সিরাজের আলোকে বিশ্বাস করতে পারি না যাই হোক ওইটা আমাদের আজকে আলোচনার টপিক না ইনশাল্লাহ একদিন আপনাদেরকে পলিটিক্যাল সায়েন্স পড়াবো চল এটা নিয়ে অনেক কথা আছে আর কি কিভাবে এর মধ্যে শিখ আছে কুফর আছে এবং কিভাবে এরা রোমানদের দাসত্ব করছে রোমানদের রোমান সভ্যতার দাসত্ব তারা কিভাবে করছে আমি আপনাদেরকে দলিল দিয়ে স্লাইড দিয়ে বা প্রেজেন্টেশন দিয়ে বোঝাই দেবেন চাল আজকে অন্য প্রসঙ্গ যেহেতু ওই প্রসঙ্গে আসি যে যত কিছুই আমরা দেখছি আশপাশে আবার কনক্লুশনে আসি যত কিছু যেমন ব্যক্তি জীবনের ফেতনাগুলো ব্যক্তি জীবনের জাহালাতগুলো সামাজিক ফেতনাগুলো সামাজিক জাহালাতগুলো অর্থনৈতিক ফেতনাগুলো অর্থনৈতিক জাহালাতগুলো সাংস্কৃতিক ফেতনা সাংস্কৃতিক জাহালাত পলিটিক্যাল ফেটনেস পলিটিক্যাল জাহালাত এবং দুনিয়ারই সাফল্য পরাকালীন মুক্তি এই কয়েকটা মৌলিক বিষয়কে ট্রেস করতে হলে বুঝতে হলে আইডেন্টিফাই করতে হলে এই সমস্যাগুলো চিহ্নিত করতে হলে এবং সমাধানের পথ বের করতে হলে একটাই সলিউশন সেটা হচ্ছে আমাদের প্রত্যেককেই যার যার জায়গা থেকে এলমেট চর্চা করতে হবে ঠিক আছে ভাই হেলমেট চর্চাটা আমরা কিভাবে করব আমাদের সামনে রাস্তা কি কি এবং আসলে আমরা আমরা যারা জেনারেল লাইনে পড়েছি তাদের হালত তো আরো দুর্দশা অনেক বেশি খারাপ তো সব কিছু মিলিয়ে আমাদের একটু মানে সলিউশনে আসতে হবে যে কিভাবে আমরা করতে পারি প্রথম কথা হচ্ছে ভাই এক নাম্বার পয়েন্টগুলো খুব ভালো করে একটু মাথায় নিব আমরা এক নাম্বার হচ্ছে যে এই যে ফরস এটা আমার মাথায় আগে সেট করতে হবে কি বললাম ভাই বলেন এই মর্জন যে ফরস এটা আপনার মাথায় আগে বদ্ধমূল করতে মন মনন মগজে হৃদয়ে মননে মগজে বদ্ধমূল করতে হবে যে এই মর্জন করা নফল নয় সুন্নত নয় মুস্তাহাব নয় এটা ফরজ কাজ তো প্রথম কথা কি বললাম বলেন এই অর্জন করা যে ফরজ এটা আমাদের মনে মেজাজে দেমাগে বদ্ধমূল করতে হবে বুঝতে পারছি আমরা সবাই কিন্তু জুমার নামাজকে গুরুত্ব দেই না মানে দৈনিক নামাজ সে পড়ুক না পড়ুক জুমার সলাতে হাজির কেন তার ধারণা হচ্ছে এই নামাজ না পড়লে তার ইসলাম টিকবে না কাফের হয়ে যাবে তাই না আবার দেখা যায় রমজান মাসে রোজা মাস্টমি রাখতেইছে। তারা বি করছে তো অনেকে নামাজ পড়ছি কেন পড়ছি কারণ আমি এটাকে ফরজ হিসেবে মূল্যায়ন করছি কিন্তু আপনি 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 মূল্যায়ন মূল্যায়ন করছেন করছেন না না খুব একটা কারণ এটাকে করতে পারছেন মনে এই মর্জনকে এটা নফল করলেও হয় না করলেও হয় এটা ওলামা এখেরামদের কাজ আমাদের পড়তে হবে না আমরা না করলেও চলবে আবার অনেকে মনে করেন যে অনেক সময় পড়ে আছে পরে শিখে নিব এটা একটা প্রকাশ হয়তেন আবার অনেকে মনে করেন যে আমার বয়স হয়ে গেছে আমি পারবো না আমি জেনারেল লাইন থেকে আসছি আমি কি পারবো এগুলো এরকম অনেকে মনে করেন শয়তান তিনটা ধোকায় ফেলে আমাদেরকে আর কি একটা হচ্ছে যে আমার দ্বারা হবে না আমি পারবো না এটা একটা ধোকায় ফেলে আরেকটা হচ্ছে আমি অনেক জানি আমার জানার দরকার নাই এটা জেনারেল ভাইদের মধ্যে বহু ফেতনা আছে এরকম আর কি ফেসবুকে কি কম দেখলাম ইউটিউবে কি কম লেকচার শুনছে আমি কি কম বিষয় বই পড়ছি এরকম চিন্তা আর কি তো মনে করে আমি অনেক জানি এবং অনেক জানি এতটাই কেবার বা আত্মহমিকা চলে আসে যে ওলামায় গ্রামের সমালোচনা করতে বা তাদের ভুল ধরতে বা তাদেরকে অনেক সময় কাপের ফতোয়া বুক বুকাবে না দেখা যায় যে মানে স্বোষিত মুস্তাহিদ হয়ে গেছে আর কি না এটা ইস্তেহাত করার যোগ্যতা সে অর্জন করে ফেলেছে বলে মনে করেন মানে সে নিজেকে স্কলার মনে করে এক কোথায় আপনার ভাষায় কি স্কলার মনে করে কিন্তু সে কিন্তু কোনো মানে ক্লাসিক্যাল অ্যাকাডেমি পড়াশোনায় সে যায় নাই তো এই তিনটা ফেতনায় আমরা জর্জরিত হই একটা হলো আমি অনেক জানি আমার জানার দরকার নাই একটা হলো আমার দ্বারা হবে না আমি পারবো না আর একটা হচ্ছে অনেক সময় পড়ে আছে পরে শিখে নেব কে এমনটা নাই আচ্ছা তাহলে সবার আগে আমাদেরকে যে বিষয়টা দিকে ফোকাস করতে হবে সেটা হলো এই মর্জন যে ফরস তাহলে বলে এই মি ফরই তখন আয়লা কুল্লি মুসলিম এটা আমার মগজের মধ্যে আগে বসাতে হবে এটার ফরজিয়াত যদি আমি বুঝতে পারি তাহলে আমি প্রতিদিন অন্ততপক্ষে এক ঘন্টা সময় তো দিতে পারবো চাল অন্তত এক ঘন্টা দিতে পারবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন যখন ফরজ মনে করেছি তাহলে এখন খুঁজতে হবে যে আমার সামনে পথ পদ্ধতি কি আর আমরা তো এর আগের সেশনে জানলাম যে এই মর্জন একা একা করা যাবে না এটা ইন তাই কথা একটা হাদিসের মধ্যে আছে অনেক সালাফু বলেছেন এই মর্জনটা কিন্তু আপনাকে সহবতে গিয়ে একেবারে আমরা যেটাকে নার্সিং করা কি বলি আমরা বলি না যে আমরা বাচ্চাদেরকে নার্সিং করতেছি এই নার্সিং এর মতোই এই শিখতে হয় এটা এমন না যে কিতাব বাসায় নিয়ে গেলাম পড়লাম ঠিক আছে বা আমি একটা অডিও রেকর্ড শুনলাম বা আমি একটা ভিডিও দেখলাম একটা লেখা পড়লাম ফেসবুকে কিছু ক্লিপ আসলো ফেসবুকে ভিডিও ইউটিউবে আসলো রিলস আসলো এর মধ্য দিয়ে আমি আলেম হয়ে গেলাম বিষয়টা কিন্তু এমন নয় বরং এটা আরও ফেতনার জগৎ এটাতে উপকার থাকতে পারে কিছু কিন্তু অপকার অনেক অনেক বেশি এবং উপকার অপকার ধরার মতো যে হিগমা বা প্রজ্ঞা বা শ্রীরা এটাও আমাদের কিন্তু বেশিরভাগে নাই তাই আমরা যদি ওই জগতে এল খুঁজতে যাই তাহলে একটা মারাত্মক ভুল করবো তখন আমি নেক্সট শুনোতে ধোকা খাইতে পারি তাই এই অর্জন করতে হবে গ্রামের সৌপথে এবং তত্ত্বাবধানে পরামর্শ নিয়ে তাদের কাছে সিলেবাস করে নিয়ে